কি ব্যাপার দেশের বাইরা প্রবাসে আসার জন্য স্বপ্ন দেখতেছেন, খুশিতে লাফালাফি করতেছেন? ও আসেন, আপনাকে আসার জন্য welcome. আমাদের প্রবাসীদের যাওয়াটাই তো স্বপ্ন হয়ে গেছে। কবে মায়ের বুকে সন্তানগল ফিরে যাবে কেউ জানি না। তবে একটা কথা মনে রাখেন, মায়ের হাতে বিরিয়ানি আর কত খাবেন? আসেন না, আইসা প্রবাসে একটা পা শুকনা রুটি আর খ্যাপসা খাইয়া দেখেন। একটা বার কফিল আপনারা কি কেউ জানেন? ইয়াহমার ইয়া হাইওয়ান শু শাগল ইনতা মা ফি কুয়াইস সাউই লাজিম শাগল শু গেরগের কালাম জওয়াল আলাদুল শাগল ইয়াল্লা কাল্লাম বাদেন। আপনার মা মরে গেল, আপনার হাতে ফোনটা দিবে না। আপনি বলছে আপনার বাড়ি থেকে একটা খারাপ খবর আসছে, আপনি যে কাজের ফাঁকে ফোনটা হাতে নিয়ে বলবেন হ্যালো কি সমস্যা, এটা বলতে পারবেন না। টাস করে গালি দিয়ে দেবেন তা হাইওয়ান তাহমারা ইনতা সেমসেম আলী বাবা। এই ভুল কখনো করলেন না, দেশে আছেন।
একজন প্রবাসীর দুঃখের কথা কি বলবো ভাই? একটা প্রবাসীর দুঃখের তো এমনিতে কোনো সীমা নাই। যখন তার ওয়াইফকে দেশে রেখে যায়, তখন তার মায়ের ভরসা রেখে যায়। তখন বলে, মা তুমি আমার ওয়াইফকে আমার বাচ্চাকে দেখে রাখো। ওই ওয়াইফ যখন তার হাজবেন্ডের টাকা পাঠিয়ে দেয়, তখন তার বলা খরচ করে দশ হাজার টাকা, আর ছেলের মার বলা দেয় তিন হাজার টাকা। ওইটা বলে আমার জামাই কত কষ্ট করে ইনকাম করে, আপনাকে সব টাকা দিলে কি হইবে? আপনার ডাক্তারি তুলে সব টাকা খরচ করলে কি হইবে? তাহলে আমরা কি খামো? আরে ভাবি, ওই ছেলেটা যদি ওনার পেট থেকে না বের হইতো, তাহলে আপনি জামাই হিসেবে আমাকে পাইতেন কোথায়? একটা কথা মনে রাখবেন, শাশুড়িকে নিজের মা করে ভাবেন, তাহলে শাশুড়ি আপনাকে নিজের মেয়ে ভাববে। আপনার শাশুড়িকে খালাম্মা ভাববেন, শাশুড়ি আপনাকে সতীন ভাবতেই পারে, এটা কোনো ব্যাপার না। আর যে মেয়েরা বিয়ের পর বাপের বাড়ি থেকে টিউশনে নিয়ে আসেন, এমন ওয়াইফ মনে হয় না একটা প্রবাসীর দরকার। তাহলে একটা প্রবাসীর একাই। মানুষটাকে কতটুকু ভালোবাসি, মানুষটা যদি বুঝতো তাহলে সবকিছু বাদ দিয়া আমাকেই খুঁজতো।
একটা প্রবাসী বলতে জানতো তার হাজবেন্ড এই প্রবাসে কত কষ্ট করে, তাহলে আর হারাম করতে পারা দিত না, আর পরপুরুষের সাথে পরকিয়া করতো না, আর যে কথাটা শুনলে তার হাজবেন্ড স্ট্রোক করতো না। বোন, নিজের স্বামীকে সমাধার্থ মূল্য দেওয়া শিখো। যখন চলে যাবে না তখন কান্না করে পারবা না। এই দুনিয়াতে যদি কেউ আপন থাকে, একমাত্র স্বামী তার আপন থাকে। স্বামী ছাড়া যত কোনো পুরুষ আপনার আপন হবে, কিন্তু আপনার শরীরে দেহার জন্য হবে, আপনার জন্য না। তাই সময় থাকতে স্বামীকে মূল্য দিতে শেখেন।
বাস্তব একটা সত্য কথা জানেন, ছেলেরাও কান্না করে, তবে ছেলেদের কান্না কেউ দেখে না।
আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়া, কেমন আছেন? আমি জানি আপনি ভালো নাই, তারপরে আপনি কমেন্ট এসে বলবেন হ্যাঁ আপু ভালো আছি। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, আপনাকে কেউ মারবে যদি আপনি সবার মুখে হাসি না ফুটান? আপনি কে কেউ গালি দিবে যে আপনি সবার পরিজন না পূর্ণ করেন? আপনি তো একজন মানুষ, আপনি কেন মানুষের পোষা গোলাম হয়ে থাকতেছেন? কেন আপনি আপনার ফ্যামিলির এত কথা এত কষ্ট শোনার পরও তার মুখে হাসি ফুটাইতেছেন? আপনার কি হাসি খুশি থাকার কোনো মানে নাই? আপনার তো একটা মন, আপনার একটা মানুষ, আপনার ফ্যামিলি আপনাকে টাকার জন্য এত ডিপ্রেশন দিতেছে, আপনার ওয়াইফ আপনাকে এত ডিপ্রেশন দিতেছে, তারপর আপনার ওয়াইফ আপনাকে সময় দিতেছে না, সে বাজারে যায় একটু সুযোগ পাইলে সে পরে খেতে নেমে দিতেছে, তারপর আপনি তাকে প্রচন্ড ভালোবাসেন, তারপরও তার সম্পূর্ণ ভরণ পোষণ আপনি নেন। আপনি একজন মানুষ না? আপনার তো রক্ত গড়া মানুষ, আপনার ক্ষেত্রে তো সহ্য ধৈর্য আছে, তাহলে আপনি একটু একবার ভালো থাকেন, অনেক তো করছেন।
يا صديق شو زعلان؟ أرباب قول مو لازم يت صح؟ أرباب قول مو لازم يت لازم شغل. انت قولي ايوه أرباب صحيح، أنا مسكين، أنا هنا شغل، انت أنا مو لازم يت.